আসসালামু আলাইকুম সরকারি চাকরির প্রত্যাশী বন্ধুরা, আপনাদের জন্য একটা চরম লেভেলের গুড নিউজ আছে। সেটা হচ্ছে খাদ্য অধিদপ্তরের পরীক্ষার কিন্তু টেন্ডার প্রকাশ করা হয়ে গেছে। ওকে, ওই টেন্ডার প্রকাশ করা মানে কি জানেন? পরীক্ষা আর দেরি নাই বললেই চলে, মাত্র 1.5 থেকে 2 মাসের মতো সময় আপনারা হাতে পাবেন। কোন পরীক্ষার টেন্ডার প্রকাশ করা হয়ে গেলে পরীক্ষা কিন্তু 1.5 থেকে 2 মাসের মধ্যে অনুষ্ঠিত হয়ে যায়। ওকে, সো আপনারা মেক শিওর থাকতে পারেন পরীক্ষা কিন্তু আর 2 মাসের মধ্যে অনুষ্ঠিত হয়ে যাবে। সো আপনারা এখন থেকে ভালোভাবে প্রিপারেশন নেওয়া শুরু করুন। ওকে, এই 2 মাস যদি ভালোভাবে পড়তে পারেন তাহলেও কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে? তো এখন প্রশ্ন হচ্ছে টেন্ডার থেকে আমি কি কি জানতে পারলাম সেটাও বলবো, ঠিক আছে? পরীক্ষা পদ্ধতি কিভাবে হবে সেটাও আমি জানতে পেরেছি। ওকে, সো টেন্ডার থেকে আমি যা জানতে পারলাম সেটা হচ্ছে এমসিকিউ পরীক্ষা হবে, রিটেন পরীক্ষা হবে, ভাইভা পরীক্ষা হবে। তিনটার মাধ্যমে আপনাদের যাচাই করে দেন আপনার চাকরিটা নিশ্চিত করা হবে। ওকে, সো প্রথমে প্রিলি পরীক্ষা হবে। প্রিলি পরীক্ষা দেওয়ার পর কিছু মানুষকে ছাঁটাই করে দিবে এবং কিছু মানুষকে রিটেনের জন্য অ্যালাউ করবে। রিটেন পরীক্ষা যারা টিকবে তাদেরকে ভাইভার জন্য অ্যালাউ করা হবে। ভাইভায় যারা ভালো করবে তারাই চাকরিটা নিশ্চিত করতে পারবেন। ওকে, সো আমি আগেই বলেছিলাম আপনাদেরকে যে এবার শুধু এমসিকিউ এর মাধ্যমে পরীক্ষা হবে না, এবার এমসিকিউ হবে, রিটেন হবে, ভাইভা হবে, তিনটাই হবে। ওকে, তো অনেকে আমাকে কমেন্ট করে বলেছিলেন যে ভাই আপনি ভুল জানেন, ভুল ইনফরমেশন দিচ্ছেন। আরে ভাই, আমি ভুল ইনফরমেশন খুব কম দেওয়ারই চেষ্টা করি, যেসব অ্যাকুরেট ইনফরমেশন সেটা দেওয়ারই চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। সো আপনারা ভালোভাবে আমাদের ভিডিওটা দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? আমি কিন্তু একেবারে ভালোভাবে না জেনে এসে ভিডিও তৈরি করি না। ওকে, সো ইনশাআল্লাহ আপনারা বুঝতে পেরেছেন যে পরীক্ষা কিভাবে হবে। পরীক্ষা আবারও বলতেছি এমসিকিউ, রিটেন প্লাস ভাইভা তিনটার মাধ্যমে নেওয়া হবে, বুঝতে পারছেন? প্রতিটা পদের জন্যই প্রযোজ্য এটা। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের আপডেট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে পরীক্ষা কিভাবে হবে, কবে হইতে পারে। সো আপনাদের হাতে মিনিমাম 1.5 থেকে 2 মাস সময় রয়েছে এখন থেকে। সো সামনে ঈদ, তাই ঈদের জন্য আপনারা পড়াশোনা করছেন না, এটা করবেন না প্লিজ। ঈদ কিন্তু সামনে করতে পারবেন আপনারা, কিন্তু এখন যদি সময়টা নষ্ট করেন তাহলে কিন্তু আপনি চাকরিটা পাবেন না। এবার কিন্তু অনেক কম্পিটিশন, কোটা নাই ঠিক আছে, কিন্তু তবুও কিন্তু অনেক কম্পিটিশন, অনেক লোক অ্যাপ্লাই করেছে, প্রায় 20 লক্ষ এবার কিন্তু রেকর্ড করে ফেলছে। প্রিপারেশন আপনাকে ডেইলি দিতে হবে, ডেইলি 8 ঘন্টা 9 ঘন্টা করে পড়াশোনা করতে হবে, তাহলে কিন্তু আপনি এই 2 মাসে ভালোভাবে একটা প্রিপারেশন নিয়ে যদি পরীক্ষায় বসতে পারেন তাহলে আপনি চাকরিটা নিশ্চিত করতে পারবেন। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম government job related update information গুলো সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে আপনারা আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন। আমার পেজের নাম হচ্ছে Aman Er Platform. আমার পেজের লিংক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, তো ওইখানে গিয়ে জাস্ট ফলো করে আমাকে মেসেজ করলেই আমি আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যে কোনো প্রয়োজনে আমাকে মেসেজ আপনারা করতে পারেন। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।